সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি সাহেব জিন্দাবাদ। জাকের পার্টি মৎস্যজীবী জিন্দাবাদ। জাকের পার্টি জিন্দাবাদ। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের সালাম নিন, গোলাপ ফুল মার্কায় ভোট দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৪ আসনে শ্যামপুর কদমতলী প্রত্যাশী এমপি পদপ্রার্থী জননেতা আলী আব্বাস, পরিবেশ সংরক্ষণ ও মানবাধিকার কর্মী ও সহ-সভাপতি, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি। প্রচারে কদমতলী, শ্যামপুর থানা, ঢাকা মহানগর দক্ষিণ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট, ঢাকা ৪ আসনের সর্বস্তরের জনগণ। শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে দেশজুড়ে জাকের পার্টির সাংগঠনিক জনসভা ও র‍্যালির অংশ হিসেবে কদমতলী থানায় র‍্যালি অনুষ্ঠিত হয়। আগামী ২৯ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে ৩ কোটি ২১ লক্ষ কর্মী নিয়ে জাকের পার্টি গণসমাবেশের আয়োজন করেছে। গণসমাবেশ সফল করার লক্ষ্যে যোগ দিন, সফল করুন।
বাংলাদেশে দরকার সচিবালয়ে দরকার, বঙ্গভবনে দরকার, গণভবনে দরকার। নেতা আছে? ওই সেই নেতা। ফয়সাল ভাই। জোরে বলো। ফয়সাল ভাই। সামনে কে রে? ফয়সাল ভাই। ডাইনে কে রে? ফয়সাল ভাই। বাঁয়ে কে রে? ফয়সাল ভাই। Quick march! Faisal ভাই। Quick march! Faisal ভাই। Quick march! Faisal ভাই। Quick march! Faisal ভাই।